Tahsan Rahman Khan বাংলাদেশের একজন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক। 2004 সালে অফবিট নাটকের মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু হয়। তিনি 100টিরও বেশি টেলিফিল্ম এবং সিনেমায় অভিনয় করেছেন। বর্তমানে তিনি তাহসান অ্যান্ড the band এর প্রধান গায়ক হিসেবে সঙ্গীত জগতে জনপ্রিয়। মেহজাবিন চৌধুরী একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। এই দুই তারকাই তাদের স্বস্থানে উজ্জ্বল নক্ষত্র। আজ আমি আপনাদের জানাব এই রেয়ার জুটির ৭টি সেরা নাটকের নাম। চলুন তাহলে আপনাদের সময় নষ্ট না করে শুরু করি। ৭. অবাক প্রেম। এই নাটকটি প্রেমের একটি জটিল কাহিনী নিয়ে গড়ে উঠেছে, যেখানে দুই চরিত্র একে অপরকে ভালোবাসা সত্ত্বেও নানা পরিস্থিতির কারণে তাদের সম্পর্ক বাধাগ্রস্ত হয়। নাটকে তাহসান ও মেহজাবিনের অভিনয় দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান করে নেয়। ৬. পরিণতি। এটি একটি পরিবারের গল্প, যেখানে নানা ধরনের সম্পর্ক এবং পরিস্থিতির মধ্যে প্রেম, বিশ্বাস এবং প্রতারণার থিম তুলে ধরা হয়। নাটকের মূল আকর্ষণ হল চরিত্রগুলির পারস্পরিক সম্পর্ক এবং তাদের মধ্যে ঘটতে থাকা পরিবর্তন। ৫. তোমার চিঠির অপেক্ষায়। এই নাটকটি প্রেমের গল্প নিয়ে নির্মিত, যেখানে একজন পুরুষ এবং নারী একে অপরকে দীর্ঘ সময় ধরে চিঠির মাধ্যমে যোগাযোগ করেন। নাটকের মধ্যে চিঠি, অপেক্ষা এবং দূরত্বের টানাপোড়েন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ৪. Credit show. এটি একটি রোমান্টিক ও কমেডি নাটক, যেখানে একজন টেলিভিশন প্রোগ্রামের পেছনের গল্প দেখানো হয়। নাটকটির মধ্যে পেশাদার জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের নানা দিক তুলে ধরা হয়েছে। ৩. মেঘ মিলন। এই নাটকটির কাহিনীতে রয়েছে রোমাঞ্চ ও জীবনবোধের মিশ্রণ। এখানে দুই তরুণ তরুণী একে অপরের প্রতি আকৃষ্ট হয়, তবে তাদের সম্পর্কের পথে নানা বাধা আসে। তাদের মনের গোপন অনুভূতি ও তাদের প্রেমের দৃশ্যগুলো নাটকটির মূল বিষয়বস্তু। ২. নিঃশ্বাস। হাসপাতালের বেডে শুয়ে আছে এক তরুণ। তার কেয়ারটেকের দায়িত্ব পড়ে এক নার্সের উপর। এটি একটি ইমোশনাল এবং মর্মস্পর্শী নাটক, না দেখে থাকলে দেখে ফেলুন। ১. ইনকমপ্লিট। অপূর্ণ ভালোবাসার কষ্ট দেখিয়েছে এই অসাধারণ নাটকটি। পাগল করে দিবে গল্পটা। কিছু গল্পে চোখের এক কোণে জল জমায়, কিছু গল্প চোখের দুই কোণে, আর কিছু গল্পে আমরা বাকরুদ্ধ হয়ে যাই। ইনকমপ্লিট তেমন একটি নাটক। এই ছিল আজকের লিস্ট। ধন্যবাদ তাহসান, মেহজাবিন এবং নির্মাতাকে এত সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। ভালো থাকুন সবাই, আর ভালো থাকুক সবার ভালোবাসা, ভালোবাসার মানুষকে নিয়ে। আল্লাহ হাফিজ।